নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি অক্টোবর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে অক্টোবর মাস কেমন যাবে, অক্টোবর মাসে তাদের জীবনে কোন কোন দিক দিয়ে উন্নতির চূড়ায় পৌঁছাবে তারা, আবার কোন কোন দিক দিয়ে তাদের বিভিন্ন ধরনের বাধা বিঘ্নের মুখোমুখি হতে হবে, সে সম্পর্কে আমি এই ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি ধনু রাশির রাশিফল প্রকাশ করি, অক্টোবর মাসের বিশেষ রাশিফল। প্রথমেই বলবো, অক্টোবর মাস একটি অন্যতম মাস বছরের মধ্যে, কারণ এই মাসে বুধ দুবার রাশি পরিবর্তন করতে চলেছে। একবার তেসরা অক্টোবর, আর একবার বুধ প্রবেশ করবে তুলা রাশিতে, কন্যা থেকে তুলায়। আবার আঠেরোই চব্বিশে অক্টোবর বুধ বৃশ্চিক থেকে এই তুলা থেকে প্রবেশ করবে বৃশ্চিকে। অন্যদিকে আঠেরোই অক্টোবর সবচেয়ে বড় রাশি পরিবর্তন করবে স্বয়ং গুরু বৃহস্পতি। বৃহস্পতি কর্কটে তুঙ্গি হবে আঠেরোই অক্টোবর। একইভাবে নয়ই অক্টোবর শুক্র কন্যায় প্রবেশ করবে, সতেরোই অক্টোবর রবি তুলোয় তুলায় প্রবেশ করবে। আর মাসের শেষে সাতাশে অক্টোবর মঙ্গল বৃশ্চিকে স্বরাশিতে প্রবেশ করবে। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আগত অক্টোবর মাসে ধনু রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। প্রথমেই জানা দরকার, শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির অবস্থানের ওপর। আর ধনু রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং গুরু বৃহস্পতি, যা বর্তমানে বসে আছে সপ্তম স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে। এর ফলে ধনু রাশিতে শরীর স্বাস্থ্য অক্টোবর মাসে প্রথমের দিকে মোটামুটি ভালোই থাকবে, কিন্তু আঠেরোই অক্টোবরের পর যখন দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থায় অর্থাৎ অষ্টম স্থানে চলে যাবে তুঙ্গি হয়ে, তখন শরীর স্বাস্থ্যের কিছুটা সমস্যা আসতে পারে। আপনি যদি ধনু রাশি হন, আপনার বিশেষ করে দাঁতের সমস্যা, মুখগহ্বরের কোনো সমস্যা, মাথার সমস্যা, অত্যাধিক স্থূলতা বা পেটের সমস্যা, অ্যাসিডিটি সংক্রান্ত সমস্যা, নার্ভের সমস্যা, অ্যানিমিয়া বা রক্তপ্লতা সমস্যা প্রভৃতি সমস্যা আসতে পারে। এছাড়াও আপনি বিশেষভাবে অক্টোবর মাসের আঠেরো তারিখের পর থেকে আপনার গুরুজন স্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতার মুখোমুখি হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি ধনু রাশি হন।
শারীরিক সমস্যা থাকার কথা অবশ্যই অক্টোবর মাসে, তাই ধনু রাশিরা প্রতিকার আমি ভিডিও শেষে বলে দেবো, দেখতে থাকুন, কারণ প্রতিকার জানা দরকার অক্টোবর মাসে ধনু রাশি। দ্বিতীয় যে দিক দিয়ে আলোচনা করা যাক সেটি হচ্ছে আপনার ধনসম্পদ, অর্থাৎ আর্থিক দিক দিয়ে কেমন টাকা থাকবে, লোকের কাছে হাত পাততে হবে না আপনার পকেট গরম থাকবে অক্টোবর মাসে, আসুন দেখে নেওয়া যাক। অর্থ নির্ভর করে দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতির ওপর। আপনার ধনেশ অর্থাৎ ধনপতি হচ্ছেন স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। সেই শনিদেব বর্তমানে আপনার রাশির চতুর্থে অবস্থান করছে এবং ধাইয়া দৃষ্টি দিচ্ছে, যা খুবই অশুভজনক। আর ধনপতি চতুর্থে বক্রি হওয়ার ফলে আর্থিক দিক দিয়ে আপনাকে কিছুটা চাপে রাখবে, অর্থাৎ অতিরিক্ত অর্থ ব্যয় হবে এবং আর্থিক দিক দিয়ে আপনি অনেকটাই চাপে থাকবেন ধনু রাশি এই অক্টোবর মাসে। কেননা শনির এই অবস্থান আপনার কাছে, বিশেষ করে আপনার মা বা মাতৃস্থানীয়দের শারীরিক অসুস্থতার কারণে আপনার বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আপনাকে মেনে নিতেই হবে আপনি যদি ধনু রাশি হন। আর্থিক যে আলোচনার পর এবার বলবো আপনার সন্তানের ব্যাপারে। সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে না খারাপ খবর আছে, আসুন দেখে নেওয়া যাক। সন্তান নির্ভর করে পঞ্চম স্থানের ওপর। আপনার পঞ্চম স্থানের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, যা বসে আছে আপনার রাশির ঠিক একাদশ স্থানে, যা অত্যাধিক শুভ। এটা বলাই যায় আপনার সন্তানের মেধার বিকাশ হবে, বিদ্যার বিকাশ হবে, সন্তানের শরীর স্বাস্থ্য যে আগে খারাপ হয়ে গেছিলো তার উন্নতি হবে। সন্তানের দিক থেকে আপনাকে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিলাম। সন্তানের অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। সুতরাং সন্তান সম্পর্কে আপনার কোনো চিন্তা নেই। এরপরে আমি আসছি বিদ্যা। ধনু রাশির যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের বিদ্যাক্ষেত্রে কেমন সৌভাগ্য বা দুর্ভাগ্য আছে আসুন সেটা দেখে নেওয়া যাক। আপনার সন্তান শিক্ষা নির্ভর করে সেই পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি একাদশে এবং একা পঞ্চম স্থানে তার সরাসরি দৃষ্টি থাকায় এবং বুধও একাদশে থাকায় বলা যেতেই পারে আপনার বিদ্যা বুদ্ধিতে সকলকে অবাক করে দেবেন। আপনি যদি কোনো কোর্স করতে চান, আপনি যদি কোনো চাকরির পরীক্ষায় বসতে চান, আপনি যদি কোনো স্থানে বিদ্যা চর্চার জন্যে যেতে চান, আপনি অবশ্যই যেতে পারেন অক্টোবর মাসে, কেননা বিদ্যাক্ষেত্রে আপনার চরম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে ধনুরাশি। আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সকলকে সকলে আপনার রেজাল্ট দেখে প্রশংসায় পঞ্চমুখ হবে। তাই ধনুরাশি বিদ্যাক্ষেত্রে কোনো সমস্যা নেই। প্রত্যেক স্টুডেন্ট, সে ডাক্তারি ছাত্র হতে পারে, ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র হতে পারে, ওকালতির ছাত্র হতে পারে, প্রত্যেকের ক্ষেত্রেই বিদ্যায় জয় জয়কার হবে ধনুরাশি। এরপরে আমি আলোচনা করব আপনার প্রেম বা ভালোবাসা। প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা হলো বাধা আছে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিছুটা হলো অশান্তি আছে, ভুল বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা, ছোট ছোট কথায় একে অপরের মধ্যে অনেকটা ডমিনেটিং স্বভাব আসতে পারে, একে অপরকে ছোট করার মানসিকতা তৈরি হতে পারে, যা প্রেমের ক্ষেত্রে কাম্য নয়। তাই প্রেমের জীবনে আপনার কিছুটা হতাশা থাকতেই পারে অক্টোবর মাসে ধনুরাশি। এরপরে আমি আসছি আপনার সাংসারিক জীবন, সংসার। সাংসারিক জীবন অর্থাৎ যারা ধনুরাশি বিবাহিত আছে দাম তাদের ক্ষেত্রে কেমন যাবে? আপনার সাংসারিক জীবন অবশ্যই খুবই ভালো যাবে, তবে সেটা অক্টোবর মাসের আঠেরো তারিখ পর্যন্ত, কারণ আপনার সপ্তমে বসে আছে দেবগুরু বৃহস্পতি, আর সপ্তম স্থান থেকে নির্ণয় করা হয় দাম্পত্য জীবন, আর সপ্তমপতি বুধ একাদশে আছে, তাই দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভরপুর সুযোগ সুবিধা আনন্দ পাবেন, কোনো অসুবিধে নেই। তবে আঠেরোই অক্টোবরের পর থেকে আপনাদের মধ্যে কিছুটা অশান্তিজনক পরিস্থিতি তৈরি না হলেও একে অপরের মধ্যে একটা সন্দেহজনক স্বভাব আসতেই পারে, তবে তা সাময়িক। তাই বলা যায় অক্টোবর মাসে সুখে শান্তিতে আনন্দে আপনি দিন কাটাবেন, দাম্পত্য জীবন আনন্দেই কাটবে ধনুরাশি। তবে মাঝে মধ্যে আপনার আর্থিক দিক দিয়ে টানাটানির কারণে দুজনের মধ্যে ঝগড়া অশান্তি লেগে যেতে পারে বা একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, যা সাময়িক ধনুরাশি। এরপরে আমি আলোচনা করব আপনার ভাগ্য, অর্থাৎ ভাগ্য অক্টোবর মাসে আপনাকে কতটা সাথ দেবে, আসুন সেটা দেখে নেওয়া যাবে। ভাগ্য নির্ণয় করা হয় আপনার দশম নবম স্থান থেকে। আপনার নবম স্থানের অধিপতি রবি দশম স্থানে মিত্রক্ষেত্রে অবস্থান করছে, আর নবমে আছে শুক্র এবং কেতু। তাই বলাই যায় আপনার সৌভাগ্য যোগ চলছে, তবে তা হান্ড্রেড পারসেন্ট নয়, কারণ শুক্র কেতুর নবমে অবস্থান কিছুটা অশুভ ফল দিয়ে যাচ্ছে। আপনার হওয়া কাজ, দেখা কাজ পণ্ড হয়ে যাচ্ছে, তবে কয়েকটা আবার হচ্ছে এমনও অর্থাৎ ভাগ্য আপনাকে হান্ড্রেড পারসেন্ট সাহায্য করছে না, কিন্তু আশি পার্সেন্ট সাহায্য বা নব্বই পার্সেন্ট সাহায্য অবশ্যই করবে। তাই এই আপনি যদি শুভ কাজ কিছু করার থাকে, যেমন গৃহপ্রবেশ, যেমন শেয়ারে টাকা ইনভেস্ট, যেমন কোনো মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট, যেমন কোনো লাইফ ইন্স্যুরেন্স করা, কোনো শুভ কাজ, যে কোনো শুভ কাজ তা আপনি অক্টোবর মাসে করতেই পারেন। কিন্তু মনে রাখবেন, আপনার নিজের জন্মকুণ্ডলিটা কোনো ভালো জ্যোতিষীকে দিয়ে দেখিয়ে নেবেন, কারণ আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কেতু রবির অবস্থানের ওপরই নির্ভর করবে আপনি টাকা ইনভেস্ট করবেন কি করবেন না। এরপরে আলোচনা করব আপনার কর্ম বা কাজ। কাজ নির্ভর করে দশম স্থান থেকে, আর আপনার দশমে অবস্থান করছে রবি এবং দশমপতি বুধ একাদশে। তাই কর্মজীবনে আপনি শ্রেষ্ঠ কর্মী হিসাবে পরিচিত হবেন। আপনার কর্মের প্রশংসা দূর দূরে ছড়িয়ে পড়বে। আপনাকে কাজের দিক থেকে কেউ পরাজিত করতে পারবে না। আপনার জীবনে আপনি সঠিক কর্মচারী হিসাবে সকলের কাছে আদর্শ হয়ে উঠবেন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং কর্মজীবন আপনার কাছে যথেষ্ট শুভজনক হবে আপনি যদি ধনু রাশি হন। এরপরে আমি আলোচনা করব কর্মের পর যে আপনার পিতা মাতার সঙ্গে সম্পর্ক কেমন যাবে। পিতা দেখা হয় দশম স্থান, মাতা দেখা হয় চতুর্থ স্থান। প্রথমে আসি মায়ের সম্পর্কে। মা বা মাতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, তবে ভালোর দিকে বলা যায়, ভালো আস্তে আস্তে ধীরে সুস্থে ভালো হবে। তাই মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে সব সময় সজাগ দৃষ্টি রাখতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের নজরে আপনি নিজে বা আপনার কোনো বিশ্বস্ত মানুষকে নিয়োজিত করতেই পারেন। এছাড়া পিতা, পিতার শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপের দিকে থাকবে, তবে তার দ্রুত আরোগ্যের পথে যাবে। পিতা মাতা উভয় শারীরিক কষ্টে ভুগতে পারে, তো তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হবে না, সম্পর্কের হানি হবে না, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বিরাজমান থাকবে আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার শত্রু, শত্রুরা কেমন ক্ষতি করতে পারে। শত্রু শত্রু নির্ভর করে ষষ্ঠ স্থান থেকে। আপনার ষষ্ঠপতি শুক্র বসে আছে নবম স্থানে, তাই বলা যায় শত্রুতা প্রচণ্ড আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই চলেছে। এরা আপনাকে তন্ত্রমন্ত্র করে বেঁধে রাখতে চাইছে। তাই কোনো ভালো তান্ত্রিকের কাছে বা রোজার কাছে গিয়ে নিজের বন্ধনীটা কাটাবার চেষ্টা করুন বা নিজের মধ্যে বন্ধনী দেওয়ার চেষ্টা করুন। বন্ধনী কাটিয়ে পুনরায় নিজেকে বন্ধনীযুক্ত করে নিন, নাহলে আপনার যে শত্রু বান মারতে পারে, এতে আপনি শুকিয়ে যেতে পারেন বা আপনার শরীরে নানা কষ্ট আসতে পারে, শুরু হয়ে যেতে পারে। সেদিক দিয়ে সতর্ক করলাম। এখনই কোনো তান্ত্রিককে দেখিয়ে নিজের শরীরটাকে বন্ধনী করে নিন আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন। এইবার আমি ধনু রাশির প্রত্যেককে বলবো প্রতিকার, কি প্রতিকার করলে আপনি বিশেষভাবে সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবেন। কারণ এই মাসে শনি আপনাকে অশুভ ফল দিচ্ছে, তাই বলবো শনির বীজ মন্ত্র জপ করুন। প্রতি শনিবার কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে নিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করুন। এছাড়া কালো তিল, কালো ডাল গরিব মানুষদের মধ্যে দান করুন। কালো কম্বল, কালো ছাতা, কালো জুতো গরিব মানুষদের মধ্যে দান করুন। এতে আপনার কল্যাণ হবে, এতে আপনার ভালো হবে। আপনি যদি বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা হন, ধনু রাশি কর্মক্ষেত্রে বিরাট সৌভাগ্য বলা যাবে না, তবে মোটের ওপর অক্টোবর মাস চলে যাবে। খুব সতর্ক থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করতে হবে, আর জপ করতে হবে বিশেষভাবে কেতুর বীজ মন্ত্র। এতেই শান্তি, এতেই মুক্তি, এতেই উন্নতি। আর লাস্টে বলবো, আপনি বিশেষভাবে পিতামাতাকে পিতামাতাকে শ্রদ্ধাভক্তি করবেন, দেখবেন জীবনে যে কোনো ধরনের বাধা বিপত্তি উতরে গেছেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।